এখন আছি বর্তমানে ক্লাব অনন্যায়, যেখানে এবছরের থিম কিন্তু এক টুকরো সভ্যতার খোঁজ। চলুন ভেতরের দিকে যাওয়া যাক এবং আপনাদেরকে নিয়ে যাওয়া যাক। তো এখন আছি ক্লাব অনন্যা, আর এই প্যান্ডেলটা দেখছেন সম্পূর্ণই কিন্তু ফলের ক্যারেট দিয়ে তৈরি করা। যে সমস্ত ফাইবারের ক্যারেটগুলো হয় ফলের সঙ্গে, সেই ফলের ক্যারেট দিয়েই করা।
এই প্যান্ডেলগুলো দেখছেন কিন্তু এগুলো সম্পূর্ণ কিন্তু ক্যারেট দিয়ে তৈরি করা।
এবং এটা কৃষকের একটা ছবি করা আছে উপরে, ভেতরের দিকেও আছে অনেক কিছু, দেখাবো পরপর।
চলুন আপনাদের সামনের থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যারেট দিয়ে তৈরি করা।
তার আগে দেখাই আপনাদের এই যে ফলের ক্যারেট সঙ্গে কিন্তু ঢালাই করা আছে কিছু কিছু, এইগুলোই দেখাচ্ছে যাতে যে দিন দিন আমাদের চাষের জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বিল্ডিংয়ের তৈরির ক্ষেত্রে, এই সেইটাকেই তুলে ধরা হয়েছে এবার ক্লাব অনন্যাতে। ভেতরের দিকে যাই, মাকে দর্শন করাবো। তো যারা যারা এখনও আমাকে চেনেন না, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav World krishnagar। তো ঐতিহাসিক শহর কৃষ্ণনগর শহর, রাজার শহর কৃষ্ণনগর শহর। চলুন ভেতরে যাই, গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাই। এখন আছি ক্লাব অনন্যাতে, আর বিভিন্ন ধরনের কিন্তু সামগ্রিক এইগুলো দেখতে পাচ্ছেন সামনে, এগুলো কিন্তু বাঁশের ঝুড়ি, তার মধ্যে লাইটিং করেছে। তারপর হচ্ছে তোমার ঘরের খোম, যেগুলো হচ্ছে ধান আছে, ধানের খোম মোম দিয়ে করা আছে। এগুলো পিকচার্স আছে, পিকচারগুলো হচ্ছে কিন্তু টেরাকোটার করা। মানে প্যান্ডেলে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করেছে ক্লাব অনন্যা। তার সঙ্গে সঙ্গে এখানে কিছু বার্তাও লেখা আছে, দেখতেই পাচ্ছে। সব সাধকের বড় সাধক আমরা দেশ চাষি, এরকম কিছু একটা লেখা আছে। তার সঙ্গে সঙ্গে আলপনাও দেওয়া হয়েছে এখানে। মানে গ্রাম বাংলার যে সাংস্কৃতিক চাষিদের বাড়িতে যেরকম হয় সেইগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এই ক্লাব অনন্যাতে। এই যে সামনে দেখতেই পাচ্ছেন স্ট্যাচু, এগুলো কিন্তু কৃষক, তারা কিন্তু আন্দোলন করছে যাতে আমাদের জমিতে না হচ্ছে বিল্ডিং হয় এর উদ্দেশ্যে। আর আমরা কিন্তু আস্তে আস্তে বিল্ডিংয়ের গ্রস্ত হচ্ছি, চাষিকে চাষবাস বন্ধ করে এইগুলোই তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। ভেতর থেকে অনেকটা দূরে, মানে একদম পোস্ট অফিসের মোড় থেকে কিন্তু এই সাইডে প্যান্ডেল দেখতে আসতে গেলে অনেকটা দূর হবে, কিন্তু খুব সুন্দর কিন্তু একটি প্যান্ডেল সজ্জা করেছে ক্লাব অনন্যা। তো এখন আছি আমরা বর্তমানে পণ্ডব মোড়ের কাছে ক্লাব অনন্যাতে, আর যেখানে কিন্তু মানে এক একটা মানুষের কথা তুলে ধরা হচ্ছে, মানে চাষি পরিবারের কথা তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। আর বিভিন্ন ধরনের কাজ করেছে এই প্যান্ডেলের প্যান্ডেল শিল্পীরা, দেখতেই পাচ্ছ। মানে ঝাড়বাতি থেকে শুরু করে এগুলো কিন্তু মই দিয়ে করা আছে, তার সঙ্গে সঙ্গে তোমার ঝুড়ি লাইটিং করা আছে, মানে একটা ঝাড়বাতি টাইপের করা আছে এই প্যান্ডেলের ভেতরে। এবং প্যান্ডেলের কিন্তু এখনো শুরু হয়নি, ভেতর দিকে আরও কিন্তু আছে, অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু এবারে প্যান্ডেল হয়েছে। রাস্তা থেকে শুরু করে একদম শেষ মণ্ডপ পর্যন্ত অনেক কিছু দেখার আছে। এবারে যাই ভেতরের দিকে। তো ভেতরের দিকেও কিন্তু বিভিন্ন ধরনের আলোকসজ্জা থেকে সাজিয়ে অনেক কিছু করেছে। উপরে কিন্তু দেখেন কি সুন্দর কিন্তু একটা ডিজাইন করেছে, উপরে কাইট লাগানো আছে, তার পাশে কিন্তু দড়ি দিয়ে বাঁধা এবং তার সঙ্গে আলপনা দেয়া আছে। গ্রাম বাংলায় যেরকম আলপনা দেয়া হয় সেরকম সেরকম। আর মানে কি বলবো, দুর্ভিক্ষ কিন্তু লেগেই আছে আমাদের এখানে, মানে কৃষ্ণনগর শহরে। তো সকালবেলায় এমন পরিস্থিতি হয়েছে যাতে একটুখানি ফুট মানে বেরিয়ে আপনাদের যে ভিডিও দেখাবো সেই সময়টুকুনি নেই, কেননা এতটাই বৃষ্টি হচ্ছে। কিন্তু একটু থামার পরে বেরিয়ে পড়লাম কিন্তু দর্শনে। এখন কিন্তু আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে জগদ্ধাত্রী প্রতিমা, সেটা হচ্ছে ক্লাব অনন্যার। আর এখানে একটি বৈশিষ্ট্য আছে কিন্তু দেখতেই পাচ্ছেন, সিংহের নিচে কিন্তু বাঘ রয়েছে। আর মায়ের প্রতিমার মুখটা এত যে সুন্দর, আপনারা দেখলে কিন্তু মানে ভক্তি ভক্তি হয়ে যাবে। তো মায়ের মুকুট থেকে শুরু করে মায়ের ডিটেলস সব কিছু কিন্তু হয়ে গেছে। আজ নবমীর রাত বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন ছোট ছোট জিনিস থেকে শুরু করে নিখুঁত কিন্তু এখানে দেখতেই পাচ্ছ বাঘ আছে, তার উপরে কিন্তু সিংহ। মানে চলুন বন্ধুরা, এবারে নিয়ে যাচ্ছে একটা ক্লাবে, মানে অনন্যার থেকে বেরিয়ে এসে সামনে, যেখানে কিন্তু ধুমধাম করে পুজো হয়, জগদ্ধাত্রী পুজো। প্যান্ডেলটা সিম্পলের মধ্যে সুন্দর করেছে। আর চলুন আপনাদের মাকে দর্শন করায়, মানে জগদ্ধাত্রী মাকে।
কৃষ্ণনগরের যতগুলো ঠাকুর আছে সবকটা দেখানো তো সম্ভব নয়, কিন্তু যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কারণ বৃষ্টির জন্য বেরোনো যায়নি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর সামনে যে প্যান্ডেলটা কিন্তু সাদা, মানে হালকার উপরে, কিন্তু আমার চোখে ভালো লেগেছে। চলুন ভেতরের দিকে যাই এবং মাকে দর্শন করানো যাক। এখন আছি বিএস বারোয়ারি মা পদ্মেশ্বরী মাতা। আর ঢুকেই চোখে পড়লো কিন্তু স্বয়ং গণেশজি। এরপর আস্তে আস্তে আমরা ঢুকে যাব মাকে দর্শন করানোর জন্য। আর এখানে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে বলেই পুজো কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, আর সকল ভক্তবিন্দুরা আসছে কিন্তু এখানে দেখার জন্য। এ দেখো দেখতেই পাচ্ছেন মা এখানে পদ্মেশ্বরী মাতাকে, যেখানে কিন্তু মাকে সাজানো হয়েছে কাত্যায়নী রূপে। তার সঙ্গে রয়েছে পেছনে যে চালচিত্র, সেটাও কিন্তু খুব সুন্দর, গয়না থেকে শুরু করে সমস্ত কিছু। আর এখানের কিন্তু একটা মানে আমার চোখে পড়লো সিংহ তো আছেই, সিংহ আছে, তার নিচে কিন্তু হাতির মাথা এবং দুই পাশে দুটো কিন্তু দেখতেই পাচ্ছেন মানে দুটো সখীগণ, মানে মাকে যাতে যত্ন করা হয় তার জন্য দুই সখীগণকেও রাখা হয়েছে এখানে। আর এটা করেছে আলোক পাল মহাশয়, যিনি এই প্রতিমাটি নির্মাণ করেছেন, এবং তার সঙ্গে আর্য পাল। চলুন এবং আপনাদেরকে নিয়ে যাব সাপুড়িয়া পাড়ায়। এখন আছি বর্তমানে আমরা সাপুড়িয়াপাড়া বারোয়ারি, যেখানে এবছরের থিম ভাবনায় করেছে আমার চোখে যা মনে হচ্ছে এক্কা গাড়ি আমি দেখতে পাচ্ছি। তো এই এক্কা গাড়ি আমাদের জীবন থেকে কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে, সেইগুলোকেই তুলে ধরা হয়েছে এখানে। তাছাড়াও বিভিন্ন ধরনের জিনিস যেগুলো এখন উঠে যাচ্ছে সেইগুলোই আমরা করছি। ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছ যে ঝুড়ি বোনা, তারপরে হচ্ছে বাংলার তাঁত যেগুলো দেখা যাচ্ছে, তাছাড়াও ছৌ নৃত্য, যাত্রাপালা যেগুলো চোখে আর দেখা যায় না, পোস্টার, তাছাড়া মাটির তৈরি জিনিসপত্র, এগুলোই তুলে ধরা হয়েছে। আর এই গম্বুজটা দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণ কিন্তু বিচুলি দিয়ে তৈরি করা, তার মধ্যে লাইটিং। এই যে যেরকম বলছিলাম যাত্রাপাড়ায়, ওই যে বাড়িতে বাড়িতে আগে আসতো যাত্রাপালা করতে, সেইগুলো কিন্তু করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে পটচিত্র, মানে যেগুলো পটচিত্র এঁকে গান করা হয়, মৎস্যজীবী, তারপর পাখার কাজ। এবারটা তোমাদের সামনে দেখাচ্ছি এই যে এক্কা গাড়ি, যেটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা এবং সঙ্গে এই মানুষটা যেটা বিচুলি দিয়ে তৈরি করা। মানে এটাকেই মানে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, মানে হারিয়ে যেতে বসেছে। যেরকম ওই সাইডের ছবিটা দেখতে পাচ্ছ গামাফোন, এগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। তারপরে সেলুন, যেগুলো এখন আর দেখাই চলে না। তারপরে রিল, রিল ফটো, সেগুলো এখন তোমাদেরকে দেখাচ্ছি সাপুড়িয়াপাড়া মা জগদ্ধাত্রীকে। এখানে কিন্তু সেন্সারে কাজ করছিল মোবাইলে, কেননা এতটা লাইট ওই সাইড থেকে রিফ্লেক্ট করে মোবাইলে আসছে, তার জন্য মোবাইলে ফটোটা কিন্তু কাঁপছে। মা কিন্তু জগদ্ধাত্রী খুব সুন্দর দেখতে, তার সঙ্গে পেছনের চালচিত্র। আর আগেই বলেছি এখানে
আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন প্রায় এগারোটা বাজতে যাচ্ছে আর বেরিয়ে পড়েছি পরিক্রমা দু হাজার পঁচিশ প্রস্তুতি পর্ব নিয়ে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আর আজকে কিন্তু অষ্টমীর রাত, হ্যাঁ আজকে কিন্তু অষ্টমীর রাত, কালকে নবমী, আর কালকেতেই কিন্তু হচ্ছে আমাদের এখানে পুজো হয়। তো চলুন দর্জিপাড়া বারোয়ারিটা দেখে তারপরে একদম সোজা পোস্ট অফিসের দিকে যাওয়া যাক। এবং হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা দূর পেরিয়ে আসলাম, আর তার সঙ্গে ইন্ট্রোটা দেওয়া হয়নি। আমি সৌরভ, তোমরা দেখছো Sourav World krishnagar। চলো আজকের ভিডিও শুরু করা যাক।
এখন আমরা বর্তমানে আছি দর্জিপাড়া বারোয়ারি। চলুন দর্জিপাড়া বারোয়ারির ভেতরে যাই এবং দেখাই আপনাদের মা জগদ্ধাত্রীকে। এখন আমরা কিন্তু রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছি দেখতে মা জগদ্ধাত্রীকে। আর খুব সুন্দর কিন্তু একটা প্যান্ডেল করে প্রত্যেক বছরের ন্যায়। দিয়ে ভেতরে গিয়েই আগেই চোখে পড়ছে প্যান্ডেল, যেখানে কালারিং করা আছে আর বুদ্ধ, এখানে শান্তির বার্তা দেওয়া হয়েছে। গান বাজছিল, শান্তির গান। সামনে দেখতে পাচ্ছ বুদ্ধদেব, তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পাখি আছে, জটায়ু পাখি। বিভিন্ন ধরনের কিন্তু ফোম থেকে শুরু করে বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করেছে, বাঁশ।
তারপরে এখানে দেখা যাচ্ছে তোমাদের সামনে, মানে দেখাচ্ছি ঘোড়া আছে, বুদ্ধদেব, মানে শান্তির একটা বার্তা কিন্তু এখানে আসলে দেখতে পারবেন আপনারা। চলুন এবারে ভেতরে নিয়ে যায় এবং মা জগদ্ধাত্রীকে দেখায় দর্জিপাড়া বারোয়ারির মা জগদ্ধাত্রীকে। এখন কিন্তু আমরা প্রবেশ করছি একদম মূল মণ্ডপে, যেখানে মা জগদ্ধাত্রীকে রাখা আছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু ভেতরের দিকে করেছে। আর সামনে একটা গাছ করেছে যেটা কিন্তু শোলা দিয়ে তৈরি করা আছে, শোলা আর কাপড় এবং বাঁশ দিয়ে তৈরি করা, এবং বিভিন্ন ধরনের নকশা থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে ভরিয়ে রেখেছে এই প্যান্ডেলকে। এবং দর্শনার্থীরা আসছে, তাদেরকেও কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে। এবং দেখতেই পাচ্ছ সামনেই আছে প্যান্ডেলের সঙ্গে লাগানোই আছে বুদ্ধদেব, এখানে তুলে ধরা হয়েছে। এবং তার সঙ্গে সুন্দর নিখুঁত কিন্তু আলোকসজ্জা থেকে শুরু করে প্যান্ডেল সজ্জা করা হয়েছে দর্জিপাড়া বারোয়ারিতে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন দর্জিপাড়া বারোয়ারির মা জগদ্ধাত্রীকে, যেখানে চালচিত্র থেকে শুরু করে মায়ের মুখ, করুণাময়ী মুখ আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাকে এখানে কিন্তু গয়না থেকে শুরু করে সমস্ত কিছু রেডি এবং পুজোও কিন্তু শুরু হয়ে গেছে দর্জিপাড়া বারোয়ারি। আর আপনাদেরকে বলেছি এখানে কিন্তু সিংহকেও কিন্তু বিশেষভাবে দেখা হয় আমাদের কৃষ্ণনগর শহরকে। মাকে যেরকম সোনা দিয়ে এখানে পরানো হয়, সেরকমই সিংহকে মাথায় মুকুট দেওয়া হয় আমাদের কৃষ্ণনগরে সমস্ত বারোয়ারিতে। দেখতেই পাচ্ছেন সেরকম সিংহের মাথায় কিন্তু মুকুট আছে। আর মায়ের পদস্থলী থেকে শুরু করে মায়ের মুখ কিন্তু আপনাদেরকে তুলে ধরা হচ্ছে, যাতে আপনারা মাকে দর্শন করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে মাকে প্রণামও করতে পারবেন। আর এই বারোয়ারির যতগুলো দেখবেন কিছু কিছু আদল হচ্ছে বুড়িমার আদলে কিন্তু করা হয়েছে। তো দেখা হচ্ছে ঘট বসানো।